জানেন, যেই ইন্ডিয়ান সুপার লিগকে নিয়ে এত মাতামাতি, যা দেখার জন্য ভারতীয় ফুটবল প্রেমীদের উৎসাহ সর্বদা তুঙ্গে থাকে, তার সূচনা হয়েছিল কবে? এর সূচনার ইতিহাস জানতে গেলে চলে যেতে হবে 2006 সালে। 2006 সালে All India Football Federation NFL অর্থাৎ জাতীয় ফুটবল লিগকে আরও পেশাদার করতে সংস্কারের সিদ্ধান্ত নিয়েছিল। সেখান থেকেই শুরু হয়েছিল ইন্ডিয়ান সুপার লিগের পথ চলা। এরপর পেরিয়ে যায় আরও বেশ কিছুটা সময়। 9 ডিসেম্বর 2010 সালে All India Football Federation International Management গ্রুপের সঙ্গে 15 বছরের 700 কোটি মূল্যের একটি নতুন চুক্তি স্বাক্ষর করে এবং এই অংশীদারিত্বই ভারতীয় সুপার লিগ বা ইন্ডিয়ান সুপার লিগের কিন্তু ভিত্তি স্থাপন করেছিল। 21শে অক্টোবর 2013 সালে আনুষ্ঠানিকভাবে ইন্ডিয়ান সুপার লিগের উদ্বোধন করা হয়। জানেন কি এই সিজনের সুপার লিগে উইনার হয়েছিল কারা? উইনার হয়েছিল অ্যাথলেটিকো দি Kolkata. অর্থাৎ কলকাতাবাসী এবং কলকাতার প্লেয়াররা প্রমাণ করে দিয়েছিল সব খেলার সেরা বাঙালির তুমি ফুটবল।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।